এক চুলা চা বসিয়ে অন্য চুলায় মাত্র দশ মিনিট তৈরি করে নিতে পারেন ভীষণ মজাদার এই তেলে ভাজা এই কেকের রেসিপিটি। ছোটো বড় সবার খুবই পছন্দ, চায়ের সাথে একদম জমে যাবে। ভিডিওর শুরুতে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ধন্যবাদ। যারা আমার ভিডিওগুলো শেয়ার করেন তাদের যে আমি কী বলে ধন্যবাদ দিব সেটা বলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে নতুন আরও একটি রেসিপি শুরু করছি। তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি একটি ডিম আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। যখন মিশে গেছে সেই পর্যায়ে এর মাঝে অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়েছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা। আমি বেকিং সোডাটা দিয়েছি আর দিয়ে দুই চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে কিছুটা কম পরিমাণ আটা। আপনার চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর পরবর্তীতে যদি আমার আরও আটার প্রয়োজন হয় আমি সেটাও অ্যাড করব। প্রথমে আমি হাফ কাপের চেয়ে কিছুটা পরিমাণ বেশি আটা নিয়েছি। এরপর দিয়েছি সামান্য পরিমাণ মালটার রস আর মালটার যে খোসাটা ছিল সেটাও গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। আপনি চাইলে এখানে ভ্যানিলা এসেন্স দিতে পারেন, এতে করে ডিমের যে একটা এক্সট্রা স্মেল থাকে সেটা আসবে না। আমার যেহেতু ভ্যানিলা ফ্লেভারটা অতটা পছন্দ না, তাই আমি মালটার রস আর মালটার যেই খোসাটা ছিল সেটাই গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়েছি। এই পর্যায়ে আমার মনে হচ্ছে আরও কিছুটা পরিমাণ আটার প্রয়োজন, আমি আরও কিছুটা পরিমাণ আটা অ্যাড করে দিয়েছি। এবার হাতের সাহায্যে সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিটের জন্য সেট হতে রেখে দিয়ে হাতে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। এবার সুন্দর একটা শেপ দিয়ে এগুলোকে তৈরি করে নিব। এই কেকগুলো তৈরি করা যেমনি সহজ, খেতে ভীষণ মজার। দেখুন খুবই সহজে এটা তৈরি করে নিলাম। আমরা গ্রামে যেমন শীতের সিজনে ছড়া পিঠা, অনেকে মেরা পিঠা বলে, সেই স্টাইলে আমি এটা তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে এগুলোকে তৈরি করে নিতে পারবেন। এবার তৈরি করে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে সেই পর্যায়ে এক এক করে নাস্তাগুলোর মাঝে ছেড়ে দিচ্ছি। খুব বেশি গরম করে এগুলোকে তেলে ছেড়ে দেওয়া যাবে না, তাহলে খুব দ্রুত একটা কালার চলে আসবে, সেক্ষেত্রে ভিতরেরটা হবে না এবং দেখতে খেতে কোনোটাই ভালো লাগবে না। যদি খুব সুন্দর করে কালার করে ভেজে নেওয়া যায় দেখতেও খুব ভালো লাগে আর ভিতরটা পারফেক্টভাবে কুক হয়, তখন খেতে এবং দেখতে দুটোই ভালো লাগে। আর মাশাআল্লাহ কেকগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। তেল ছড়িয়ে তুলে নিচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। একই পদ্ধতিতে আমি সমস্ত নাস্তাগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গরম গরম চায়ের সাথে পরিবেশন করুন কিংবা বাচ্চাদের টিফিনও এটা তৈরি করে দিতে পারেন। খুবই পছন্দ করে খাবে বাচ্চারা এটা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন হলো। আপনাদের এক একটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।